গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। একটা স্যুপ নিতে গিয়ে আমাকে চারবার মানে কাটতে হলো জানো। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল নটা পঁয়ত্রিশ, তো এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
গতকালকের কিছু ভিজে ভাত ছিল, সেগুলো তো রয়েছে, আর আমি একদম ভুলেই গেছি যে গতকালকে একাদশী গেছে। এবার মা তো সেই ভাত খাবে না গতকালকের ভাত, ওই জন্য মায়ের জন্য অল্প করে ভাত বসিয়েছি। সকাল থেকে কিছুই খাইনি, দিয়ে মা বলছে কি তুমি একটু গুড়ের শরবত করে খাও, কখন সেই স্নান করতে যাবা দুপুরের দিকে, তারপর তোমার ভাত বসিয়ে খেতে খেতে বিকেল হয়ে যাবে, ওই জন্য একটু গুড় জল করে খাচ্ছি। এই তো শরবত খাওয়ার দিন আবার সামনেই চলে আসছে, গরমের দিন আসছে, লেবু দিয়ে গুড় দিয়ে নয়তো চিনি দিয়ে শরবত করে খাওয়া হবে প্রত্যেক দিন দুপুরবেলায়। মা আমার আঁচল নিয়ে টানাটানি করছে, আমি কিন্তু প্রথমটা বুঝতে পারিনি যে মা আঁচল নিয়ে কি করবে। আমার আঁচলের এক কোনায় একটা দু টাকার কয়েন বাঁধা ছিল, আর মায়ের হাতে কিছু পয়সা ছিল, দিয়ে মা বললো কি যে ওই দিকটায় বাঁধা আছে থাক, আমি খুলতে পারবো না, আমি এই দিকটায় আলগা করে বেঁধে রাখলাম, তুমি ঠিক করে পরে বেঁধে নিও। শাড়ি পরলেই আমার আঁচলে পয়সা বাঁধা থাকে, আর যদি নাইটি পরি ওড়নাতেও আমার টাকা বাঁধা থাকে, কি অবস্থা। রান্না কমপ্লিট হয়ে গেছে, এটো থালা বাসন কলতলাতেই নামানো আছে, এখন মাজা ধোয়া করা হয়নি, তো এখন আমি রান্নাঘরটা একটু লেপে নিচ্ছি। এই যে লেপে রেখে যাব, স্নান করে এসে দেখবো খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর যদি রোদ্দুর থাকতো তাহলে একদম শুকিয়ে সাদা হয়ে যেত। মাটি পেলাম না, যদি এঁটেল মাটি পাওয়া যায় না, মাটি আর গোবর দিয়ে লেপলে আরও বেশি মানে টকটক করে। একটা টাইমে কত আমি গোবর মাটি দিয়ে ঘর লেপেছি, প্রত্যেক দিন লেপতে হতো। যদি খুব বৃষ্টি বর্ষা থাকতো, হয়তো কয়েকদিন একটানা বৃষ্টি হচ্ছে, তখন লেপতাম না, এমনকি উঠোনের অর্ধেক পর্যন্ত লেপতে হতো। আর লেপতে লেপতে অভ্যাস হয়ে গেছিলো, তো না লেপলে কেমন একটা লাগতো। আর লেপার পর যখন শুকিয়ে যেত না, তখন দেখতে খুব সুন্দর লাগতো জায়গাগুলো, একদম খড়িমাটির মতো সাদা হয়ে থাকতো। ট্যাঙ্কির জল দিয়ে থালা বাসন ধোয়া, এমনকি রান্নার এই বালতিটাও ধুয়ে নিলাম, কিন্তু রান্নার কাজে আর খাওয়ার কাজে আমরা কলের জলই ব্যবহার করি। কলটার বারবার জল নেমে যায়, তো সেই কারণে কি করি, ওই এক বালতি জল আমি বোঝাই করে রান্নাঘরে রেখে দিই, থালা দিয়ে চাপা দেওয়া থাকে। কারণ কি হয়, হয়তো রাত্রেবেলায় ভাত করব, তখন ওই জল থাকবে না কলে, তার থেকে আমার বালতিতে জলটা থাকলে সমস্যা হবে না।
এখন যাচ্ছি স্নান করতে কর্তা গিন্নি। আমি বলেছি যে তুমিও স্নান করবা, দুপুর হয়ে গেছে আবার কি। আর আমি একা জলে নামতে পারি না, আমার ভয় লাগে।
আমি আজকে
অন্য সময় এ না নামলেও অন্য কেউ যদি স্নান করে মহিলা, তাকে ধরে আমি স্নান করি, ডুব দিতে পারি না, সাঁতার জানি না তো, ওই জন্যই সমস্যা। জামা কাপড় নিয়ে নিয়েছি, আজকে তো আমি চেঞ্জ করিনি, কেমন একটা লাগছে। ও বলছে কি চলো স্নান করবা, আর চেঞ্জ করে কি করবা।
ফোনটা বাড়িতেই রেখে যাচ্ছি, আর কি শেয়ার করব। গঙ্গার ঘাটে যাচ্ছি স্নানের জন্য, তো চেপে পড়লাম আমার হেলিকপ্টারে। এবার হেলিকপ্টার ছুটবে, উঠে পড়েছে আমার ড্রাইভার। মানে এই গাড়িটায় আমি সপ্তাহে মনে হয় পাঁচ দিন চাপি, দুদিন বাদ যায়।
জল জল করে এর তলায় মাটি মাখাচ্ছি, মানে একবারে টেনে নিচ্ছে জলগুলো, মানে শুকিয়ে যাচ্ছে। এই পিঠটা দেখো শুকিয়ে গেছে। স্নান করে চলে এসেছি বেশ কিছুক্ষণ। আলু আর কাঁচা কলা সিদ্ধ দিয়েছি, আর এখানে আছে এই একশো গ্রাম মতো চাল। এ তুমি ভাত খেয়ে নাও গা, ওই তো ভুলেই গেছি।
খাবো তো, পাতাটা কাটি।
আমাকে একটু কলা পাতা কেটে দাও, দিয়ে তুমি ভাত খেয়ে নাও। কি গো, তুমি আগে যাও ভাতটা খাও।
হুম, আমি আগে পাতাটা কেটে নিয়ে আসি।
পাতা কাটা অনেক দেরি আছে, কারণ সবে দেখো চাল আর জল এখনো ফোটেইনি।
ব্যাপার হচ্ছে আমি এখনো খাইনি, পাতাটা কেটে নিয়ে আসি। এখন ধরো খাবো, গিয়ে কেটে নিয়ে আসবো, একটা ক্লাব লাগবে না?
তাহলে যাও।
কি গো কলা,
আচ্ছা, এক রকমের কি কলা আছে সেই মানে আলুর মতো হয়, চন্দ্রমুখী আলুর মতো খেতে, ওই কলাটার নাম কি?
ওটা ফেসো কলা।
ফেসো কলা।
হুম, সেম আলু,
হ্যাঁ, মা অনেক দিন আগে এনেছিল, বহু বছর আগে, মামার বাড়ি থেকে, যেখান থেকেই হোক আমি জানি না। সে রাত্রেবেলা ভাতে সিদ্ধ দিতাম, অনেকগুলো এক ছড়া নিয়ে এসেছিল, একদম মাখতাম তো আলুর থেকে ভালো লাগতো খেতে ওই কলাগুলো।
কিন্তু কলা ভাতে দিলে কালো হয়ে যায় জানো তো,
দা ভাতটা দেখো কি হয়েছে, লালচে মানে কালো হয়ে গেছে ভাতটা।
লালচে হয়ে যাবে। হুম, হবে তো,
ভাতটা জল বেশি হয়েছে, অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, অনেকটা জল হয়ে গেছে।
ওটা আউশ চালের ভাত হয়েছে তোমার,
আউশ চালের ভাত তো মোটা মোটা হয়,
এরকম লালচি হয় ফ্যান।
কালারটা দেখে তাই মনে হচ্ছে।
ওই কলার জন্য, কলার জন্য এরকম হয়ে গেছে কালারটা। তাহলে আর খেয়ে নি, সেবা করে নি, আর কি হবে।
আজকে ঘুম থেকে উঠেই আমাকে বললো কিনা, কি গো? আমি বললাম বলো। বললো গঙ্গা স্নান করতে নিয়ে যাবা? আমি বললাম, কী হয়েছে? বললো কিনা যে কালকে শিবরাত্রি উপোস করবো, আজকে গঙ্গা স্নানটা করতে হবে। আমি বললাম, চলো তাহলে গঙ্গা স্নানটা করে আসি। দিয়ে স্নান টান করে দুজনেই আসলাম। হয়তো শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে মোবাইলটা কাজ চলছিল বলে নিয়ে যেতে পারিনি। তা ও আসলো, এসে তার আগেই তো সকালবেলায় শুনলাম আতপ চাল, ঘি, আলু, কলা সব জোগাড় করে রেখে দিয়েছে। এখন রান্না চাপালো, রান্না চাপিয়ে দেখলাম রান্না হয়েও গেল, খেতে বসেছে। দিয়ে আমিও তো নিজের মতন ভাত বাড়লাম, ভাত খেলাম, খেয়ে দিয়ে তোমার সাথে গল্প করতে চলে আসলাম। তা এখন চলো দেখা যাক সাথীর খাওয়া দাওয়া কমপ্লিট হলো কিনা, আর যদি না হয় আবার একটু রাগাবো। এতক্ষণ রাগাচ্ছিলাম আমি, কলা আর ভাত কালার কিন্তু একই হয়ে গিয়েছে, ওই নিয়ে একটু হাসাহাসি করছিলাম ছোটো বোন আমি দুজনাই। তা দেখি এখন খাওয়া কতদূর কমপ্লিট হলো সাথীর।
আজকে আর খাওয়ার পরে থালা ধোয়া মাজার কোনো ব্যাপার নেই। মালসা আর ওই কলা পাতাটা ঢুকিয়ে নারকেল গাছের গোড়ায় রেখেছি, মা পরে পুকুরে ফেলে দিয়ে আসবে। আর এখন একটু বিশ্রাম নেব, অনেকটা খাওয়া হয়ে গেছে। আতপ চালের ভাত খুব ভালো লাগে, দিয়ে বেশি বেশি করে খেয়ে ফেলেছি, মানে যতটা রেঁধেছি ততটাই খেয়ে নিয়েছি। দিয়ে যাই হোক, এখন একটু বিশ্রাম নেব, তারপরে ও আসবে, ও একটু বাইরে গেছে, তারপরে ফল কিনতে যাব। সন্ধে প্রায় হয়ে এসেছে, এখনো পুরোপুরি হয়নি, তো আমরা এবার বেরোবো। আমি রেডি হয়ে গেছি, অনেকক্ষণ ওকে ফোন করলাম, ও একটু আসতে দেরি করেছে, ওই জন্য লেট হয়ে গেল।
সাড়ে পাঁচটা বাজে।
সন্ধ্যা এখনো হয়নি, পাঁচটা চল্লিশ বাজে। তবে আমাদের ঘড়ি প্রথমে দশ মিনিট স্লো, মানে সরি ফাস্ট ছিল, সেটা একটু একটু করে স্লো হতে হতে এখন দু মিনিট ফাস্টে গিয়ে দাঁড়িয়েছে। আগে কোথাও যাওয়ার আগে মনে হতো যাক দশ মিনিট ফাস্ট আছে ঘড়িটা, সেই টাইম মতো বেরোলে দশ মিনিট আগে পৌঁছানো যাবে। ও বাবা, এখন সেই এই ঘড়িটা একটু ফাস্ট করে দিও তো।
কালকে শিব ঠাকুরের জন্য যা যা ফুল দরকার সম্পূর্ণ ফুল আমি এখান থেকে নিয়ে রাখছি। আর এই গাঁদা ফুল, সাদা ফুল এগুলো না পাওয়া যায়, কিন্তু ওই আকন্দ, নীলকণ্ঠ এগুলো একদম মেলেই না, আর কালকের দিনে তো হবেই না। যদিও বা দুটো একটা গাছ কোথাও থেকে থাকে, সেই ভোর হতে না হতে সেই গাছ একদম ফ্রেশ হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম এসেছি যখন ফল কিনতে, ফুলটাও কিনে নিয়ে যাই। এবারও চলে এসেছি ফুল কিনতে, তবে অন্য একটা ফুলের দোকানে ঘর সাজানোর জন্য ফুল নিচ্ছি। তো অনেক দিন রজনীগন্ধার স্টিক নেওয়া হয়নি, আগে নেওয়া হতো মাঝে মধ্যেই, তো এবার ভাবলাম কি আজকে নেওয়া হোক, তো সেই কারণেই রজনীগন্ধার স্টিক নিয়ে নিচ্ছি। বেশ দাম এখন ফুলের, যা দেখলাম এক একটা স্টিক দশ টাকা করে পিস নিল। যাকে কি করা যাবে, ষোলোটা স্টিক নেওয়া হয়েছে তো দুই ঘরের জন্য। চার থেকে পাঁচ দিন খুব ভালো স্মেল বেরোবে ঘর দিয়ে, এটাই অনেক ভালো লাগে। আর এই যে এই মালাটা না আমি জিজ্ঞাসা করলাম, কারণ অনেক দিন আগে মাথায় দিয়েছিলাম, ফুলটার নাম জানতাম না, বললো এটা করবি ফুলের মালা। আর আমি ওই মালাটাকেই মনে মনে ভাবতাম কেতকী ফুলের মালা, কেতকী আর করবি এই দুটো নামে গন্ডগোল হয়ে গেছিলো। ওই জন্য ফুলওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে এটা কি ফুল, বলছে এটা করবি ফুলের মালা। আর এখনও বেরোনো হয়নি, তবে বেশ কিছু জিনিস কেনার আছে, মিষ্টি কিনতে হবে। তো এসেছি যখন এখান থেকেই সব কিছু কিনে নিয়ে একবারে বাড়ির দিকে যাব।
এ দেখো ফল নিয়েছি, কি কি নিয়েছি দেখাচ্ছি। একটা নারকেলও নিলাম, আর কয়েকটা হাউস কোট কিনে দিয়েছে। এটা আমি জানতাম না ও কিনে দেবে, নিজেই দেখলাম একটা দোকানের সামনে দাঁড়ালো, পছন্দ করে কিনে দিল। আর এই জলের বোতলটাই আমি জল খাবো, কারণ বাড়ির বোতলগুলো সব এটো। আর এই রজনীগন্ধাতে নেওয়া হয়েছে, মিষ্টি রয়েছে, মিষ্টি বলতে সন্দেশ। আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, এই যে চকলেট। চকলেট ডের দিন এটা খুব ভালো গিফট দেওয়ার মতো। পরে আমি এটা খুলে খাবো, এখন থাক। তো এখন আমি মানে চেঞ্জ করব, ফ্রেশ হব। রাতের রান্না করতে হবে না আর, দুপুরের যেটুকুনি যা আছে ওইটুকুনি থাকবে। আর রাতের আমার জন্য খাবার সাবু ভিজানো আছে, কলা টলা সব নিয়ে আসা হয়েছে, সন্দেশ নিয়ে আসা হয়েছে, একটু রাতের দিকে খেয়ে নেবো। আর তার আগে এই ফুলগুলো ব্যবস্থা করব। দু ঘরেরই ছটা ছটা করে বারোটা লাগে, তো আবার চারটে বেশি নিয়েছে, ষোলোটা নিয়েছে। অনেকদিন ফুল আনা হয়নি, আমি ভুলেই গেছি কটা করে দিতাম। একবার মনে হচ্ছে ছটা, একবার মনে হচ্ছে সাতটা। আহ হেভি লাগছে গন্ধটা। কেমন লাগছে তোমার চকলেটটা? আমি একটা খেয়েছি।
বাচ্চাদের খাবার
তুমি কি বড় হয়েছো নাকি?
ওর জন্য আমার কাছে ভালো লাগছে না, কিন্তু
কিন্তু আমার হেভি লাগছে। আমি একটা খেলাম, তোমাকে দিলাম। আর কটা রয়েছে কি জানি, দেখি তো, আমি রেখে দিলাম এখানে। এই যে আর কটা, ও সৈনিক একটা দিয়েছি আর দুটো আছে। এখানে বসে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে, তো দেখো টুক করে শুয়ে পড়লাম। হেব্বি লাগছে, বেশ কম্বলটা গায়ে ঢাকা নিয়েছি, গরম গরম ভাব লাগছে। তবে রাত্রির বেশি হয়নি জানো তো, এখনও পুরোপুরি আটটাও বাজেনি, সন্ধে হয়তো এখন ছটার একটু পরে পরে।
তো আমি ওই ঘরে গিয়েছিলাম একবার, দিয়ে মাকে বললাম মা রাত্রে কি খাবা? বললো রাত্রে কি খাবো সেই চিন্তা তোমাকে আর করতে হবে না, যা খাবার আছে আমরা নিয়ে থুয়ে খেয়ে নেবো, আর আজকে রাত্রে রুটি করতে হবে না। বললাম বেশ ঠিক আছে। বাবাকেও দিয়ে দেবে ওরা খাবার, মানে ওদের খাবারের দায়িত্বটা আজকে আর কালকে আমাকে নিতে হবে না, আবার পরশু থেকে নেব। তবে জানো তো আমাদের নিয়মে আছে, আমাদের নিয়মে বলতে কি এটা তো আমার একার নিয়ম নয়, যতজন করে থাকে শিবরাত্রি সবার নিয়মই হয়তো এক হবে। কালকে জল ঢালা, কালকে শিব চতুর্দশী লাগবে, তারপরে জল ঢালবো, তারপরে ফল সাবো, তারপরের দিন অমাবস্যা লেগে গেলে আর ভাত খেতে নেই, হয় ঠাকুর বাড়ি থেকে প্রসাদ নিয়ে এসে খেতে হয়, নয়তো বা বাড়িতে রুটি পরোটা এ সমস্ত করে খেতে হয়, লুচি আটা ময়দার জিনিস। তো এবার আমি তো আটা ময়দার জিনিস খেয়ে থাকতে পারি না, দিয়ে ও বলেছে কি ঠিক আছে তোমার জন্য আমি ঠাকুর বাড়ি থেকে প্রসাদ কিনে আনবো। না ঠিক আছে, আজকের দিনটা যাক কালকের দিনটা যাক, তারপর পরশু দিনের চিন্তা, তাই না বলো?
আমি অনেকক্ষণ ধরে ভাবছি কি একটা খাই, কি খাই, কি খাই, খিদে তো প্রচুর লেগেছে, দুটো মুড়ি খাবো, কিন্তু খেতে পারছি না।
কেন?
কারণ আমি মুড়ি খাবো আর ও দেখবে তা তো হয় না। তা দোকান দোকানে যাব একটু, দিয়ে এক কাপ চায়ের সাথে একটা বিস্কুট খেয়ে কাটাবো।
কিছু হবে না, তুমি খাও।
ও
মিথ্যে কথা, খাবে না জানো তো,
খাবো, খুব খিদে লেগেছে কিন্তু।
খাবে না। আর আমার না খুব ঘুম পেয়ে গেছে, ওই খাওয়া দাওয়া করে একটু শুয়ে আছি, একটা মুভি চলছে সেটা দেখছি, মানে হাসির সিন, হাসতেও ইচ্ছা করছে না, এত ঘুম পেয়ে গেছে।
ঘুমিয়ে পড়ো রাত তো আছে।
আর আমি দুধ জাল দিয়ে নিয়ে এসে রেখেছি, আমার মনেই নেই যে দুধ জাল দিতে হবে, দুধটা জাল দিয়ে নিয়ে এসেছি। আর ভাত তরকারি আমি হাতে করে ঘরে আজকে নিয়ে আসিনি, হ্যাঁ যেখানে থাকার সেখানে আছে, তুমি ওখান থেকে নিয়ে খেয়ে নিও কেমন?
হ্যাঁ, দুপুরবেলা আমি খেয়েছি, এখনও খাবো তাই।
হ্যাঁ মাও মায়ের ভাতটা সোহিনী বেড়ে দিয়েছে।
মায়ের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ রাত হয়েছে তো,
নটা সাড়ে নটা বাজে।
ঘুম পেয়ে গেছে বলে মনে হচ্ছে যেন অনেক রাত্রি হয়েছে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি নাকি?
আচ্ছা ঠিক আছে, শেষ করে দাও। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে স্পেশাল vlog, শিবরাত্রির vlog নিয়ে।
সবাই দেখবে কিন্তু, দেখতে ভুলবে না।